নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজ শনিবার আর এখন বিকেল 4টা মতন বাজে, কিন্তু বাইরের পরিবেশ আজ বেশ মেঘলা, যখন তখন বৃষ্টি আসবে। তবে আজকের এরকম পরিবেশের মধ্যেও আমাদের কিছু জরুরি কাজের জন্য ডিয়াক ফেরেন্সটেরের দিকে আসতে হলো। তবে এখানে এসে দরকারি কাজ সেরে ফেরার পথে দেখলাম এই ভারোসাজা পার্কটি নতুন করে ওপেনিং হয়ে গেছে। এখানে বেশ কিছুদিন হলো কাজ চলছিল, এখনও কাজ চলছে, তবে বাইরের পার্কটুকুর ওপেনিং হয়ে গেছে। তাই ভাবলাম একটু ঘুরে দেখে যাই পার্কটিকে নতুন কিভাবে সাজিয়েছে। এই পার্কে সারা বছর বেশ কয়েকটা সময় নানা রকম মেলা, কনসার্ট আয়োজন হয়। তবে সদ্য চলে গেল স্প্রিং ফেস্টিভ্যাল। তবে ওই উইকেন্ডটায় একটু ঝড় বৃষ্টিও হয়েছে আর আমারও শরীরটা খুব একটা ভালো ছিল না। সেই স্প্রিং ফেস্টিভ্যালটায় এবার আমরা আসতেই পারিনি। এই পার্কটি বেশ ইউনিকভাবে ডেকোরেট করা। মেন গেট দিয়ে ঢুকেই হাতের বাঁদিকে রয়েছে এখানকার নানা রকম ছবিসহ একটি গ্যালারি, যাতে এই জায়গাটি নানা সময় কেমন ছিল সেগুলি দেখানো হয়েছে। আর বুদাপেস্টে অবস্থিত নানান জায়গার পুরনো সব বিল্ডিংগুলি কেমন দেখতে ছিল সেগুলির ছবিও রয়েছে দেখলাম। এখান থেকে সামনে এগিয়ে হাতের ডান দিকে রয়েছে একটি ছোট স্টেজ, আর তার সামনে বেশ কিছু সিটিং অ্যারেঞ্জমেন্ট করা। আর এদিকে বাচ্চাদের খেলার পার্ক, তবে সেখানকার কাজ এখনও সম্পূর্ণভাবে শেষ হয়নি। তবে পার্কটি ঠিক মতন ঘুরে দেখতেও পারলাম না, আর হুড়মুড় করে বৃষ্টি শুরু হয়ে গেল। আর আমরা বৃষ্টি থেকে বাঁচতে রাস্তার উল্টো দিকের একটা বিল্ডিংয়ের নিচে আসতে না আসতেই বেশ খানিকটা ভিজে গেছি। প্রায় 15 মিনিট মতন মুষলধারে বৃষ্টি হয়ে অবশেষে বৃষ্টিটা থামলো। আর আমরা এলাম বুদাপেস্টের এরজাবেত টেরে। এই জায়গাটি ডিয়াক ফেরেন্সটেরের পাশেই অবস্থিত। আর এখানে সামারের সময়টা বেশ কয়েকটা মেলা হয়। আর হঠাৎ করেই বৃষ্টি এসে পড়ায় সকলে তাদের দোকানগুলিকে বড় বড় প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছিলেন। এখন বৃষ্টি থেমে যাওয়ার পর সবাই আবার সবার দোকানগুলো গুছিয়ে নিচ্ছেন। চলুন আমরাও ঘুরে দেখি এই মেলায় ঠিক কী কী জিনিস পাওয়া যায়। এখানকার সব মেলাতেই প্রায় 80% স্টলগুলোই আসে হাতে তৈরি জিনিসের। তাই এসব জিনিস যেমন দেখতে সুন্দর এবং আকর্ষণীয় হয়, তেমনই দামও হয়।
তবে এখানে কিছুক্ষণ পরে একটি ব্যান্ডের পারফরমেন্স হবে, যার নাম নেভার গিভ আপ। ওদিকটা ঘুরে এসে ওনাদের পারফরমেন্স দেখব।
C'est que on va y commander un Bolt, on attend, on attend, et qu'au final, du coup, on galère, et qu'ensuite, on est plus les 50 minutes de marche. Tu vois ce que je veux dire?
হ্যাঁ, আচার এসছে, আচার খাবি? আচার এসছে। একটু জল পড়ছে কি বোঝা নাই, হাঁচি শুরু সবার। তবে আমরা মেলার সব স্টলগুলো পার করে এলাম এরজাবেট টেরের পার্কের সামনে। এই জায়গাটি ভীষণ বিখ্যাত। তার সবচাইতে বড় কারণ হলো এখানে বুদাপেস্টের ফেরিজ হুইল অবস্থিত, আর ট্যুরিস্টদের ভীষণ ভিড় হয় এখানে। তবে বুদাপেস্ট শহরের সুন্দর ভিউ পাওয়ার জন্য সম্পূর্ণ শহর জুড়েই অনেক সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে। সামনের এই স্ট্যাচু সহ ফাউন্টেনটির নাম দানুবিয়াস ফাউন্টেন। এটি এই জায়গার আরেকটি বিখ্যাত ফাউন্টেন।
আর সামনের এই ব্যারিকেড করা সবুজ ঘাসের চাদর পাতা জায়গাটিতেও মাত্র ঘাস পাতল, তাই এভাবে ব্যারিকেড করে রেখেছে। তবে ঘাসের চাদরের সাথে মাটিগুলো ভালোভাবে এই পার্কের মাটির সাথে মিশে গেলেই তারপর সবাই এই ঘাসের ওপরে বসতে বা হাঁটাচলা করতে পারবে। আর এই হলো ফেরিস হুইল অফ বুদাপেস্ট। এটি 2017-তে ওপেন করা হয়েছিল আর এর উচ্চতা 65 মিটার এবং এর ভাড়া 4300 হাফ বা 11 ইউরো, যা ইন্ডিয়ান টাকায় প্রায় 1000 টাকার মতন। এই ফেরিস হুইলে চড়ে ট্যুরিস্টরা 8 থেকে 10 মিনিট সময় পায় সম্পূর্ণ শহরকে দেখবার জন্য। এখানেও জায়গাটি ভীষণ সুন্দর করে সাজানো। ওয়েটিং এরিয়াতে বেশ ভালো ভালো সিটিং অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। ট্যুরিস্টদের ভিড় হয় বেশ ভালোই। আর এই ফেরিস হুইলের ঠিক সামনেই রয়েছে এই লাভ লকের ভিড়। বুদাপেস্টের সব থেকে বেশি লাভ লকের ভিড় এখানেই দেখা যায়। চলুন এবারে সেই নেভার গিভ আপ ব্যান্ডটির পারফরমেন্স দেখে নিই।
Én leszek az a fiatal végig, újra rád számol. Te eljátszod, hogy ellenem, s én eljátszom, hogy ellenem. Ha igazán kellek a jóban, a bajban, én ott leszek veled. Ez a Never Buda Fesztivál. Újra nekünk áll a vár. Ahol a győztes lesz a jó. Indulhat a show. Ez a Never Give Up Fesztivál. Újra nekünk áll a vár. Ahol a győztes lesz a jó. Indulhat a show. A szeretet pajzs a védelem, ha jön a kőszántó, meghozom a gitár, amit az ellenfél is régen eltáncol. Te eljátszod, hogy ellenem, s én eljátszom, hogy ellenem. Ha igazán kellek a jóban, a bajban, én ott vagyok veled. Ez a Never Give Up Fesztivál. Újra nekünk áll a vár. Ahol a győztes lesz a jó.
এখানে যারা পারফরমেন্স করছেন তাদের সবাই নানাভাবে ফিজিক্যালি চ্যালেঞ্জড, কিন্তু আমাদের মতন অনেক অনেক সাধারণ মানুষের চাইতে বেশি প্রতিভাবান এবং জীবনে খুশি থাকতে জানে এরকম মানুষ এনারা, যারা নিজেদের সাথে সাথে অপরকেও আনন্দ আর খুশি দিতে পারে।
আর এদিকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই চলুন। এখানে এরকম যে কোনো লোকাল মেলাগুলোতে নানা রকম পুরনো জামা কাপড়, পুরনো বাসনপত্র, পুরনো জুয়েলারি, বই, ঘর সাজানো নানা জিনিসের দোকানও বসে। সেই রকম কিছু দোকানের স্টল এখানেও বসেছে। দোকানগুলিতে দেখুন পায়ের জুতো থেকে মাথার ক্লিপ পর্যন্ত রয়েছে, আর তার সব কিছুই সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র। আর এদিকে এসব জিনিস লোক ভিড় করে কেনেনও। জিনিস ঘরে রেখে নষ্ট করার থেকে যাদের দরকার তাদের কাছে পৌঁছে দেওয়ার এই ব্যাপারটি আমার খুব ভালো লাগে। আর এদিকে এই জলাশয়টি খেয়াল করে দেখুন, এটি বুদাপেস্টের একটি বিখ্যাত পাব অ্যাকোরিয়ামের ছাদ। দারুণ লাগে, অনেকটা সুইমিং পুলের মতোই দেখতে। আর এখানে অনেকেই পা ডুবিয়ে বসে থাকেন গরমের দিনগুলিতে। এই রকম পুরনো জিনিসের দোকানগুলিকে ভিনটেজ শপ বলে। তবে এদিককার পুরনো বাসনপত্রগুলি শুধু দেখবেন, অপূর্ব তাদের সৌন্দর্য। এই যে সামনের এই দোকানটাকে খেয়াল করে দেখুন শুধু, কি দারুণ দারুণ সব নানা ডিজাইনের টি সেট আছে, পেন্টিং করা প্লেটস আছে, ডিনার সেট থেকে আরম্ভ করে নানা রকম ইউনিক ডিজাইনের সব জিনিসপত্র। তাছাড়াও বাসনপত্রগুলো দেখুন শুধু, এক্কেবারে দারুণ দেখতে। তবে এদিকটা থেকে আবার নতুন সব জিনিসপত্রের স্টল বসেছে। নানা রকম খেলনা, জুয়েলারি, স্কার্ফ, ঘর সাজানোর জিনিস, কুরুশ কাটা দিয়ে বোনা নানা ধরনের পুতুল, টেডি বিয়ারের স্টল রয়েছে। তবে আমার পার্সোনালিভাবে ভীষণ ভালো লাগে ওনাদের হাতে আঁকা ছবিগুলো। দারুণ সুন্দর এবং ভীষণ রঙিন হয় সেগুলি, দেখলেই মন ভালো হয়ে যায়। এছাড়াও এই মেলায় ছিল দারুণ দারুণ সেন্টেড হ্যান্ডমেড সোপ আর ক্যান্ডেলও। তবে এবারে মেট্রো স্টেশনের দিকে না এগোলে সৌভিক আমাকে চ্যাংদোলা করে তুলে নিয়ে রওনা হবে, কারণ আমার এমনিতেও ঠান্ডা লেগে গেছে, এখনও শরীরটা খারাপই রয়েছে একটু, আর বৃষ্টিতেও বেশ খানিকটা ভিজে গেছিলাম। তবুও এই মেলাটা আপনাদের সাথে শেয়ার করব বলে নানা জায়গা ঘুরে ঘুরে ভিডিও করে যাচ্ছি। তাই এবারে আমরাও ঘরে ফিরব। আর এখন আমরা মেট্রো ধরে আমাদের পাড়ায় এসে পৌঁছালাম। এই গরমকাল জুড়ে আমাদের পাড়ার মলের সামনে এই ফাউন্টেনগুলো চালানো হয়, বেশ একটা জমজমাট ব্যাপার লাগে। তবে এই ফাউন্টেনের জল দেখে এখানকার ডগি আর বাচ্চাগুলো ভীষণ খুশি হয়।
আর বলেছিলাম না যে এখন এখানকার সব পাড়ায় পাড়ায় স্ট্রবেরি স্টল বসেছে, সেরকমই এটি আমাদের পাড়া স্ট্রবেরি স্টল। প্রতিদিন এখানে বেশ ভালো পরিমাণ স্ট্রবেরি বিক্রি হয়। সবাই কেজি কেজি স্ট্রবেরি নিয়ে যায় তাদের বাড়িতে। আর হাঙ্গেরিয়ান ভাষায় স্ট্রবেরিকে এপার বলে, যার স্পেলিং হয় EPER, এপার। যাই হোক, এবারে ঘরে ঢুকি। বাড়িতে ঢুকে সবার আগেই উষ্ণ গরম জল দিয়ে স্নান করলাম। মাথায় বৃষ্টির জল পড়েছে, তাই একবারে স্নান সেরে নিলাম, নাইলে আরও বেশি ঠান্ডা লাগতো। তবে এত বেলায় চুল এমনি এমনি শুকিয়ে যাবে তার আর অপেক্ষা করা যাবে না, তাই হেয়ার ড্রায়ার দিয়েই হেয়ার ড্রাই করে নিলাম। বাইরেটা এবারে বেশ ঝকঝকে রোদ উঠেছে। আর আমি স্নান সেরে আসতে আসতেই সৌভিক আমার জন্য অলরেডি গ্রিন টি বানিয়ে ফেলেছে। সারা রাস্তায় বেশ কয়েকটা হাঁচি দিতে দিতে এসেছি, তাই এখন চাটা খেলে মনে হয় ভালোই লাগবে। আর কিছুক্ষণ আগেই ওরম মুষলধারে বৃষ্টি হলো, কে বলবে বলুন, ঝকঝকে রোদ উঠে গেছে। যাই হোক, আজকের দিনটি কাজ আর ঘোরাফেরা মিলে তারপর আবার বৃষ্টিতে ভিজে বেশ ভালোই কাটলো। আর আপনাদের আমার ভিডিওগুলি ভালো লাগলে দয়া করে নিজের পরিচিত লোকেদের সাথে শেয়ার করে দেবেন, তাইলে আমার চেষ্টাগুলি আরও কিছু লোক পর্যন্ত পৌঁছাতে পারবে। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমার এই পথ চলা অসম্ভব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।